স্বাগত bdviews24.com এর সাথে আছে আমি প্রদীপ বিশ্বাস। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে, নেতানিয়াহুর নতুন তত্ত্ব। যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মচারীদের স্বেচ্ছায় পদত্যাগ নিয়ে ট্রাম্পের প্রস্তাব স্থগিত করলেন আদালত। ভারতকে যুদ্ধের হুমকি পাকিস্তানের সেনাপ্রধানের। গাজা ছাড়া হবে ফিলিস্তিনিরা, ইসরায়েলি বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ। ক্ষমতায় ফিরে IRAN এর ওপর চাপ, ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে, নেতানিয়াহুর নতুন তত্ত্ব। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নতুন তত্ত্ব দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সৌদি আরবের ভূখণ্ড ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্ভট তত্ত্ব দাঁড় করিয়েছেন তিনি। ফিলিস্তিনিদের প্রস্তাবিত গাজা, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে ঔদ্ধত্যের সঙ্গে প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলি উগ্রবাদী এই প্রধানমন্ত্রী। গতকাল বৃহস্পতিবার ইসরায়েলের ডানপন্থী সংবাদ মাধ্যম চ্যানেল 14কে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু দাবি করেন, ফিলিস্তিনিদের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে দেওয়ার মতো যথেষ্ট জায়গা সৌদি আরবে আছে। তিনি বলেন, সৌদি কর্তৃপক্ষ সৌদি আরবে একটি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, সেখানে তাদের অনেক ভূমি আছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্ত দিয়েছে সৌদি আরব। সে প্রসঙ্গে জানতে চাওয়া হলে নেতানিয়াহু বলেন, ইসরায়েল রাষ্ট্রকে বিপন্ন করবে এমন কোনো চুক্তি তিনি করবেন না। নেতানিয়াহু বলেন, বিশেষ করে ফিলিস্তিন রাষ্ট্র তো নয়ই, 7 অক্টোবরের পরেও আপনি কি জানেন সেটা কি? একটি ফিলিস্তিন রাষ্ট্র ছিল, এটিকে গাজা বলা হতো। হামাস নেতৃত্বে গাজা ছিল একটি ফিলিস্তিন রাষ্ট্র এবং দেখুন আমরা কি পেয়েছি, হলোকাস্টের পর সবচেয়ে বড় গণহত্যা। নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরকালে গতকাল সাক্ষাৎকারটি নিয়েছে চ্যানেল 14। যুক্তরাষ্ট্র সফরের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি যৌথ সংবাদ সম্মেলন করেন নেতানিয়াহু। ওই সংবাদ সম্মেলনে ট্রাম্প গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে তার পরিকল্পনা ঘোষণা করেন। এছাড়া দুই নেতা সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমি মনে করি ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে শান্তি প্রতিষ্ঠার বিষয়টি কেবল সম্ভাবনায় নয়, আমি মনে করি এটি ঘটতে চলেছে। তবে ওই সংবাদ সম্মেলনের পরপরই সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের ফেডারেল কর্মচারীদের স্বেচ্ছায় পদত্যাগ নিয়ে ট্রাম্পের প্রস্তাব স্থগিত করলেন আদালত।
যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের লাখো কর্মচারীকে স্থানীয় সময় আজ বৃহস্পতিবার মধ্যরাতের আগে স্বেচ্ছায় পদত্যাগ বিনিময়ে প্রণোদনা দেওয়ার বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করেছে দেশটির এক বিচারক। ফেডারেল বিচারক জর্জ ও টুল জুনিয়র বলেছেন, ট্রাম্পের এই পরিকল্পনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে। মামলাটি করেছে ফেডারেল কর্মচারী ইউনিয়ন। এই মামলার গ্রহণযোগ্যতার মেরিট বিষয়ে আগামী সোমবার শুনানি হবে। শুনানির মাধ্যমে তিনি মামলাটির গ্রহণযোগ্যতা আছে কিনা তা ধার্য করতে পারবেন তিনি। সে পর্যন্ত ট্রাম্পের পরিকল্পনাটি স্থগিত থাকবে। বিবিসির মার্কিন অংশীদার সিবিএস এসব তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আকার কমিয়ে সরকারি ব্যয় হ্রাসের পরিকল্পনা করেছে ট্রাম্প। এই পরিকল্পনার অংশ হিসেবে তিনি দেশটির কেন্দ্রীয় সরকারের লাখো কর্মচারীকে প্রণোদনার বিনিময়ে স্বেচ্ছায় পদত্যাগের প্রস্তাব দিয়েছেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত বেতন ভাতার বিনিময়ে স্বেচ্ছায় পদত্যাগের প্রস্তাব ইতিমধ্যে 40,000-এর বেশি কর্মচারী গ্রহণ করেছেন। আর কিছু কর্মচারী এ সংক্রান্ত চুক্তির শর্ত নিয়ে দ্বিধান্বিত। ফেডারেল কর্মচারীদের ট্রাম্পের প্রস্তাবটি গ্রহণ করার জন্য যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার দিবাগত রাত 11টা 59 পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। এই সময়সীমার কয়েক ঘণ্টা আগে পরিকল্পনাটি সাময়িকভাবে স্থগিত করার বিষয়ে আদালত থেকে আদেশ এলো। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের একজন আইনজীবী বলেছেন, ফেডারেল কর্মচারীদের জানিয়ে দেওয়া হবে যে স্বেচ্ছায় পদত্যাগের বিষয়ে ট্রাম্প প্রশাসন ঘোষিত সময়সীমা স্থগিত করা হয়েছে। ভারতকে যুদ্ধের হুমকি পাকিস্তানের সেনাপ্রধানের। পাকিস্তানের সেনাবাহিনী প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির বলেছেন, ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে ভয় দেখানো যাবে না। তিনি ঘোষণা করেন, কাশ্মীরের জন্য যদি 10টি যুদ্ধ করতে হয় তবে পাকিস্তান তা করতে প্রস্তুত। বুধবার 5 ফেব্রুয়ারি পাকিস্তানভুক্ত আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি ভারতকে উদ্দেশ্য করে এই হুমকি দেন। আসিম মুনির বলেন, পাকিস্তানের এরই মধ্যে কাশ্মীরের জন্য 3টি যুদ্ধ করেছে, যদিও আরও 10টি যুদ্ধের প্রয়োজন হয় তাহলে পাকিস্তান তা করবে। ভারতের সামরিক শক্তি বা আধুনিক প্রযুক্তির কাছে পাকিস্তান ভীত হবে না। কাশ্মীরকে পাকিস্তানের জগুলার ভেইন বা জীবনীশক্তি আখ্যা দিয়ে জেনারেল আসিম মুনির বলেন, যদিও জুগুলার ভেইন কাটা যায় তবে মৃত্যু অনিবার্য। কাশ্মীর আমাদের জীবন, কোনো সন্দেহ নেই। একদিন কাশ্মীর স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে, এটাই কাশ্মীরি জনগণের ভাগ্য। পাকিস্তানের সেনাপ্রধান বলেন, ভারতের দমনপীড়ন এবং ক্রমবর্ধমান হিন্দুত্ববাদী উগ্রতা কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণ অধিকারের সংগ্রামকে আরও দৃঢ় করেছে। বর্তমান বিশ্বে ক্ষমতাবানদের কণ্ঠস্বরই শোনা হয়, আর পাকিস্তান একটি শক্তিশালী দেশ। পাকিস্তান উন্নতির পথে রয়েছে এবং যারা বলেছে দেশ দেউলিয়া হয়ে যাবে তারা মিথ্যা বলেছে। মাত্র এক বছরের অর্থনৈতিক উন্নতিতে পাকিস্তান আইএমএফ, আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংককেও বিস্মিত করেছে।
তিনি উল্লেখ করেন, পাকিস্তানের বিশাল প্রাকৃতিক সম্পদ রয়েছে। দেশটির 48 বিলিয়ন ডলারের গ্যাস পাইপলাইন নেটওয়ার্ক এবং 7 ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ রয়েছে। এত মূল্যবান প্রাকৃতিক সম্পদ থাকলে কোনো দেশ কখনো দেউলিয়া হতে পারবে না। তিনি পাকিস্তানের আহ্বান জানান, তারা যেন এই অঞ্চলে বিনিয়োগ করে এবং স্থানীয়রা পর্যটন খাতে সেবা প্রদান করে জীবিকা নির্বাহ করতে পারে। সরকার স্টারলিংকের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে, যার ফলে শিগগির এই অঞ্চলে দ্রুতগতিতে ইন্টারনেট পরিষেবা। গাজা ছাড়া হবে ফিলিস্তিনিরা, ইসরায়েলি বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা পুরোপুরি খালি করার পরিকল্পনার কথা গত মাসে বলেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর চলতি মাসে ট্রাম্প গাজা দখল করার কথা জানান। এবার গাজা নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো, খবর বিবিসির। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি কাতজা জানান, ফিলিস্তিনিদের গাজা ছেড়ে যাওয়া নিয়ে একটি পরিকল্পনা তৈরি করতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। ইসরায়েলি মন্ত্রী বলেন, গাজা থেকে সেখানকার বাসিন্দাদের স্বেচ্ছায় চলে যাওয়ার বিষয়টি কার্যকর করার জন্য পরিকল্পনা তৈরি করতে আইডিএফকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আমি নির্দেশ দিয়েছি। তাদের নিতে রাজি এমন যে কোনো দেশে তারা চলে যেতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে কাতজা লিখেছেন, তিনি মার্কিন প্রেসিডেন্টের সাহসী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এটি গাজাকে দীর্ঘমেয়াদে পুনর্নির্মাণ ও হামাস মুক্ত করতে সাহায্য করবে। এর আগে গতকাল নিজের সোশ্যাল ট্রুথে ট্রাম্প লিখেন, যুদ্ধের সমাপ্তিতে ইসরায়েলের গাজা ভূখণ্ড যুক্তরাষ্ট্রের কাছে দিয়ে দেবে। ফিলিস্তিনিরা ততক্ষণে দূরে ওই অঞ্চলে নিরাপদ কোনো স্থানে আরও সুন্দর এলাকায় নতুন ও অত্যাধুনিক বাড়িতে পুনর্বাসিত হবে। ট্রাম্পের এসব পরিকল্পনা প্রশংসা করেছেন যুক্তরাষ্ট্রের সফররত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নেতানিয়াহু সরাসরি ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা নিয়ে কিছু বলেননি, তবে গাজা থেকে ফিলিস্তিনিদের সরানোর পরিকল্পনার সমর্থন জানিয়েছেন। নেতানিয়াহু বলেছেন, আমি বোঝাতে চাচ্ছি ওই পরিকল্পনায় কি সমস্যা। তারা ফিলিস্তিনি গাজা থেকে সরে যেতে পারে, তারা ফিরেও আসতে পারে, কিন্তু গাজাকে পুনর্নির্মাণ ক্ষমতায় ফিরে IRAN এর ওপর চাপ, ট্রাম্পের প্রথম নিষেধাজ্ঞা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসার পর প্রথমবারের মতো IRAN এর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। ট্রাম্প প্রশাসন তেহরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল বাস্তবায়ন করতে চাইছে, যা তার আগের মেয়াদে শুরু হয়েছিল। এবারের নিষেধাজ্ঞায় ইসরায়েলের তেল খাতকে বিশেষভাবে লক্ষ্যবস্তু করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এই নতুন নিষেধাজ্ঞা ঘোষণা দেয়। এই নিষেধাজ্ঞায় বিশেষভাবে IRAN এর তেল খাতকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এই নিষেধাজ্ঞার আওতায় বেশ কয়েকটি প্রতিষ্ঠান, জাহাজ এবং ব্যক্তি অন্তর্ভুক্ত রয়েছে, যারা এর আগে থেকেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় থাকা কোম্পানির সঙ্গে সম্পৃক্ত। বাইডেন প্রশাসনের সময়ও এ ধরনের নিষেধাজ্ঞা জারি করা হতো, তবে মূলত বিদ্যমান নিষেধাজ্ঞা কার্যকর রাখার উদ্দেশ্যে।
যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এই নিষেধাজ্ঞা প্রসঙ্গে বলেছেন, IRAN তেল বিক্রির মাধ্যমে যে রাজস্ব অর্জন করে তা পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং আঞ্চলিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহায়তার জন্য ব্যয় করে। তাই ওয়াশিংটন IRAN এর এসব কর্মকাণ্ডের জন্য অর্থ সংগ্রহের প্রচেষ্টা কঠোরভাবে প্রতিহত করবে। তবে IRAN তার তেল খাতের উপর আরোপিত নিষেধাজ্ঞা ও রপ্তানি আটকানোর প্রচেষ্টাকে বরাবরই ডাকাতি হিসেবে অভিহিত করে আসছে। নতুন এই নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশে অবস্থিত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করেছে। এর ঠিক 2 দিন আগে ট্রাম্প একটি নির্বাহী আদেশ স্বাক্ষর করেন, যার মাধ্যমে IRAN এর উপর তার আগের প্রশাসনের কঠোর নিষেধাজ্ঞাগুলো পুনরায় কার্যকর করার উদ্যোগ নেওয়া হয়েছে। ট্রাম্প প্রশাসন 2018 সালে IRAN এর সঙ্গে করা আন্তর্জাতিক পারমাণবিক চুক্তি বাতিল করার পর থেকে দেশটির উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি অনুসরণ করেছিল। 2015 সালে স্বাক্ষরিত এই চুক্তির আওতায় IRAN তার পারমাণবিক কর্মসূচি সীমিত করার প্রতিশ্রুতি দিলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়। বাইডেন প্রশাসন ক্ষমতায় এসে চুক্তি পুনরুদ্ধারের চেষ্টা করে, তবে IRAN এর সঙ্গে একাধিক দফা পরোক্ষ আলোচনা সত্ত্বেও তা সফল হয়নি। 2023 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর যুক্তরাষ্ট্র ও IRAN এর মধ্যে কূটনৈতিক প্রচেষ্টা আরও বাধাগ্রস্ত হয়। বাইডেন প্রশাসন শেষ পর্যন্ত IRAN এর উপর বিদ্যমান নিষেধাজ্ঞাগুলো বহাল রাখে এবং নতুন কিছু নিষেধাজ্ঞাও আরোপ করে। তবে রিপাবলিকানরা বাইডেনের বিরুদ্ধে অভিযোগ তোলে যে তিনি যথাযথভাবে নিষেধাজ্ঞা কার্যকর করেননি এবং চীনে IRAN এর তেল রপ্তানি বন্ধ করতে ব্যর্থ হয়েছেন। ট্রাম্পের নতুন নির্বাহী আদেশ যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে IRAN এর উপর নিষেধাজ্ঞাগুলো পর্যালোচনা ও কঠোর করতে, যাতে দেশটির তেল রপ্তানি একেবারে শূন্য নামিয়ে আনা যায়। বৃহস্পতিবার নিষেধাজ্ঞাগুলোকে ট্রাম্প প্রশাসনের এই নতুন কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে। তবে ট্রাম্প প্রশাসন কঠোর নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করলেও তিনি IRAN এর সঙ্গে আলোচনার সম্ভাবনা উন্মুক্ত রেখেছেন। মঙ্গলবার তিনি সাংবাদিকদের বলেন, তিনি চান IRAN একটি মহান ও সফল দেশ হোক, তবে এটি কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না। IRAN এর নেতারা বরাবরই পারমাণবিক অস্ত্র অর্জনের অভিপ্রায় থাকার অভিযোগে অস্বীকার করে আসছেন। তবে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় দেশটি গত বছর ধরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়িয়ে চলেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির মূল উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বৃহস্পতিবারের নিষেধাজ্ঞাকে স্বাগত জানিয়েছে এবং জানিয়েছে যে ওয়াশিংটন IRAN এর ধ্বংসাত্মক ও অস্থিতিশীলতা সৃষ্টিকারী আচরণ সহ্য করবে না। তারা IRAN এর তেল রপ্তানিকে অবৈধ বলে উল্লেখ করেছেন, যদিও IRAN একটি সার্বভৌম রাষ্ট্র এবং নিজের তেল বিক্রির অধিকার তার রয়েছে। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে দাবি করা হয়েছে যে IRAN এর তেল বিক্রির অর্থ সন্ত্রাসী ও প্রক্সি গোষ্ঠীগুলোর সহায়তায় ব্যয় করা হয়। এদিকে IRAN ট্রাম্প প্রশাসনের নতুন পরিকল্পনার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, বিশেষ করে গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক বিতাড়নের প্রচেষ্টার বিরুদ্ধে। বিশেষজ্ঞরা বলেছে, এই পরিকল্পনায় আইনগত জাতিগত নিধনের শামিল হতে পারে।